আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট্ট ফুলকড়িরা, তোমাদের চিন্তা, চেতনা, কর্ম, কর্মপরিধি সবকটি হতে হবে বহির্মুখী, কারণ পৃথিবীকে গড়তে হবে। আমরা যদি পৃথিবীকে গড়ার অনুপ্রেরণা নিয়ে এগোই, আমাদের নিজেদের দেশ আপনা আপনি গড়ে উঠবে। সেজন্যে দৃষ্টিকোণটা রাখতে হবে বহির্মুখী। অর্থাৎ কথাটিকে আরেকটু পরিষ্কারভাবে বলতে হলে বলতে হয়, তোমরা সব সময় সারা বিশ্ব নিয়ে চিন্তা করবে। মানুষ শুধু এই ছোট্ট একটা গ্রহ নিয়ে চিন্তা করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেন না। মনে রাখতে হবে, আমাদের মূল বিষয়বস্তু হচ্ছে পৃথিবীকে গড়া। তার জন্যে স্লোগানটি এসছে, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা প্রতিটি কাজে, প্রতিটি চিন্তায়, প্রতিটি কর্মপ্রেরণায় নিজেদেরকে মানুষ হিসাবে গড়ে তুলবে। আলোকিত মানুষ, তোমাকে দেখে অন্যরা শিখবে। সারা বিশ্ব আজকে মানবতার দিকে প্রায় তাকাতেই চাচ্ছে না। ঘটনা ইতিমধ্যে তো আমরা দেখলাম, শুনলাম যে মিয়ানমারে এরকম হয়েছে। অর্থাৎ মানুষ যে মানুষ, এটা মানুষ বুঝতে পারছে না। শিক্ষিত উন্নত বিশ্ব আরও বুঝতে পারছে না। উন্নত বিশ্বে যে সমস্ত কর্মকাণ্ড হচ্ছে, অনুন্নত বিশ্বের চেয়েও খারাপ। কারণ তারা পারিবারিক বন্ধনকে মানবিক একক হিসেবে গ্রহণ করছে না, প্রত্যেকে একক হিসেবে নিচ্ছে। নারী পুরুষ একক একক, একজন আরেকজনের শত্রু হিসাবে তারা ইতিমধ্যে চিহ্নিত করে ফেলেছে। সেই জন্যে অশান্তি একেবারে চরমে, প্রশান্তির ছোঁয়া লাগছেই না। আমাদের চিন্তা বহির্মুখী থাকবে, অন্তর্মুখী যে কর্মকাণ্ড রয়েছে সেটাও তার পাশে পাশে গড়ে উঠবে। Phulkuri বন্ধুরা, তোমাদের কাছে আরও অনুরোধ, পৃথিবীর অবস্থা বিভিন্ন প্রেক্ষাপটে যাই হোক না কেন, তোমাকে বুঝতে হবে যে আমি মানুষ হিসাবে পৃথিবীতে এসেছি, আমার কর্মকাণ্ড মানবিক কর্মকাণ্ড থাকবে, আমার কর্মকাণ্ডে কোনো অমানবিক কর্মকাণ্ড থাকবে না। মা বাবার প্রতি শ্রদ্ধা যেমনি রাখবে, শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রাখবে। এটা দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি। ফুলকুঁড়ি যে ব্রত নিয়ে, যে ধ্যান ধারণা নিয়ে, যে কর্মকাণ্ড নিয়ে অগ্রসর হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই মোনাজাত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফুলকুঁড়ির আদর্শকে সারা বিশ্বের শিশু কিশোরদের সামনে আদর্শ হিসাবে উপস্থাপন করার তৌফিক দান করো। আমরা সেভাবে এই ফুলকুঁড়ি দিয়ে সারা বিশ্বকে জয় করতে চাই। বন্ধুত্বের ভেতর দিয়ে আমাদের সন্তানদেরকে মানুষ হিসেবে গড়ে তোলার প্রচেষ্টা, আপনারা সহায়ক হন, আপনারা এগিয়ে আসুন, আপনারা সামনে আসুন। আপনার সন্তানকে তেমনিভাবে গড়ার জন্যে আপনি ফুলকুঁড়িদের সঙ্গে সহায়তা করুন। আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে এবং সবাইকে জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের জীবনকে সুন্দর পরিস্ফুট একটি ফুলের মতো গড়ে তোলার সহায়তা আল্লাহ তাআলা রহমত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।